আমার যুবক ভাইরা, আজকে পবিত্র শুক্রবার, আজকের দিনে বন্ধুগণ মাগরিবের আগে, সূর্য অস্ত যাওয়ার আগে বন্ধুগণ আজকে যারা ইতিকাফে বসবেন, আপনারা আজ সন্ধ্যার পূর্বে সূর্য অস্ত যাওয়ার আগে আপনারা মসজিদে চলে আসবেন। এই যে বন্ধু, এই যে ইতিকাফ, ইতিকাফ আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা বিধান দিয়েছেন। কেন? ইতিকাফের মাধ্যমে রমজান মাসের শেষ দশকে বন্ধুগণ লাইলাতুল কদর, ওই ভাগ্য ভাগ্য রজনী রাত, ভাগ্য রজনী রাত আমরা ইতিকাফের মাধ্যমে পেয়ে যাব। এই জন্য ইতিকাফটা হলো খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আর এই ইতিকাফের ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়াল রুকআইস সুজুদ। আল্লাহ পাক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ও আমার খলিল, ও আমার বন্ধু, আমি আমার এই ঘরকে তোমরা পবিত্র রাখো, আমার ঘরকে তোমরা পবিত্র করো। কাদের জন্য? যারা তওয়াফ করতে আসবে পৃথিবীর দিক দিগন্ত থেকে, যারা তওয়াফ করতে আমার ঘরের মধ্যে আসবে, এই তওয়াফকারীদের জন্য তোমরা আমার ঘরকে পবিত্র করো। আর যারা মসজিদে অবস্থান করবে, আকিফিন অর্থাৎ যারা মসজিদে ইতিকাফ করবে, তাদের জন্য মসজিদকে পবিত্র রাখো। আর যারা রুকু সাজদা আদায়কারী ব্যক্তিদের জন্য আমার এই মসজিদ, আমার এই ঘরকে তোমরা পবিত্র করো। আল্লাহ পাক এই আয়াতে কারিমার দ্বারা আমাদেরকে সাব্যস্ত করে দিয়েছেন। বন্ধুগণ, রমজান মাস আসলে ইতিকাফ করতে হবে। আর ইতিকাফ কি হাদিসের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল يعتكف النبي صلى الله عليه وسلم في كل رمضان عشرة أيام فلما كان العام الذي قبض فيه عشرين يوما। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি তিনি প্রত্যেক রমজান মাসের শেষ দশ দিন তিনি ইতিকাফ করতেন এবং মৃত্যু যে বছর মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী যে বছর দুনিয়া থেকে তিনি বিদায় নিয়ে যাবেন, ওই বছর আল্লাহর নবী বিশ দিন ইতিকাফ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া আখিরিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি লাইলাতুল কদর, যে ব্যক্তি ভাগ্য রজনী রাত, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় যে ব্যক্তি লাইলাতুল কদর রাতে যে ইবাদত করিবে, আল্লাহ পাক ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জন্য লাইলাতুল কদর, লাইলাতুল কদর ভাগ্য রজনী রাত। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা, আমাকে লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে যে লাইলাতুল কদর রমজানের কত তারিখ হয়েছে আমাকে দেখানো হয়েছে। আমি নবী, আমি তোমাদের নবী, আমি রমজানের প্রথম দশ দিন আমি আমি তালাশ করেছি লাইলাতুল কদর, কিন্তু লাইলাতুল কদর প্রথম দশ দিনের মধ্যে পাই নাই। দ্বিতীয় দশ দিন আমি লাইলাতুল কদর তালাশ করি, দ্বিতীয় দশ দিনেও আমি লাইলাতুল কদর পাই নাই। তৃতীয় দশ দিনে যখন আমি লাইলাতুল কদর তালাশ করি, আল্লাহ পাক আমাকে তৃতীয় দশ দিনের মধ্যে লাইলাতুল কদর আমাকে দিয়েছেন। আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবারা, আমি তোমাদেরকে এই লাইলাতুল কদর কত তারিখ, রমজানের কত তারিখ হবে আমি তোমাদেরকে বলার জন্য আমি আসছিলাম। প্রতিমধ্যে দুই ব্যক্তি ঝগড়া করছিল, এই ঝগড়ার বিষয় নিয়ে আমার কাছে এসেছে। ওই দুই ব্যক্তির মাঝে একজন খবিস শয়তান ছিল, ওই শয়তান আমাকে ওই লাইলাতুল কদরের রাতটি ভুলিয়ে দিয়েছে, এই জন্য আমি ভুলে গিয়েছি। আমার বন্ধুগণ, কোনো দিকে নজর নাই, গভীর মনোযোগ দিয়ে শুনেন। এই যে রমজান মাস দেখতে দেখতে আজকে কত রোজা চলে গিয়েছে, প্রায় বিশটা রোজা চলে গিয়েছে। এই রমজানের মাস আসছিল, এই রমজান মাস আসছিল আমল করার জন্যে, এই রমজান মাস আসছে গুনাহ মাফের জন্যে, এই রমজান মাস আসছে আমরা যেন আল্লাহ পাকের কাছ থেকে যেন রহমত চেয়ে নিতে পারি। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীর মিম্বারে যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন, তখন আল্লাহর নবীজি বললেন আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখন বললেন আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখন বললেন আমিন। সাহাবায়ে কেরাম নামাজের পরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো বুঝলাম না, আপনি প্রথম সিঁড়িতে যখন মিম্বারে পা রাখলেন তখন আমিন বলেছেন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রেখেছেন তখন আপনি আমিন বলেছেন, তৃতীয় সিঁড়িতে পা রাখার পর আপনি আমিন বলেছেন, তা কেন? আল্লাহ নবীজি বলেছেন, তার কারণ হলো যে ব্যক্তি এই যে রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া নিজের গুনাহ মাফ করাইতে পারল না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর লানত করুক। এই জন্য আমিন বলেছি, আমিন। জিবরাইল যখন এই বিষয়টাও যখন আমার কাছে নিয়ে এসেছো তখন আমি বললাম আমিন। এই জন্য যুবক ভাইয়েরা, আমার মুরব্বিয়ানি কেরাম ও মুসল্লিয়ানি কেরাম, এই যে রমজান মাসটা আমরা যেভাবে অতিবাহিত করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, জিকির আজকার করতেছি, পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর পাশাপাশি যে নেক আমলগুলা করতেছি, এভাবে যেন রমজান মাসের পরেও যেন এভাবে যেন আমল করতে পারি। এই জন্য রমজান মাস পাইলাম আর আমল করলাম, রমজান মাস গেল গা, আমল ছেড়ে দিয়েছি, না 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 বন্ধুগণ, রমজান মাসের পরে বন্ধুগণ আমরা যেন এভাবে আমল করতে পারি। এই জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন, এখন থেকেই তওবা করেন, এখন থেকেই আল্লাহ পাকের কাছে সাহায্য চান, মালিক তুমি আমাকে এই রমজান মাসে যেভাবে আমল করার সুযোগ করে দিয়েছো, রমজান মাস পরেও যেন সেভাবে আমল করতে পারি। আমরা সকলে প্রস্তুত আছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। পরিশেষে বলতে চাই, আল্লাহ পাক আমাদেরকে যে রমজান মাসটা দিয়েছে হাদিয়া, বাকি রোজাগুলা যেন সুস্থতার সহিত যেন রাখতে পারি, শয়তানের ধোকায় পড়ব না, শয়তান যেন ধোকা না দিয়ে আমাদেরকে ইমান যেন নষ্ট করে না দিয়ে। এই জন্য এই রমজান মাসটা বাকি দিনগুলো আমরা চেষ্টা করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে আমরা যেন অতিবাহিত করতে পারি।